নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপর যে নিম্নচাপটি অবস্থান করছিল সেই নিম্নচাপটি এবার বাঁক নিতে শুরু করেছে। বাঁক নিচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আগামী চব্বিশ ঘন্টা এটা কিন্তু ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশার মধ্যে অবস্থান করবে সম্পূর্ণরূপে এবং তার জেরে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে এবং ওড়িশায় কিছু অঞ্চলে বৃষ্টি বাড়তে পারে। তবে বেশি বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ডের মধ্যে। পশ্চিমবঙ্গে আপাতত কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে আজকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আজকে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে। আজ থেকে উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলায় মূলত পাহাড়ি অঞ্চলগুলোয় কিন্তু বৃষ্টি বাড়বে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নিম্নচাপ কোথায় অবস্থান করছে এবং কোন দিকে বাঁক নিচ্ছে এবং এর জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে আগামী সাত দিনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, সমস্ত কিছু পরপর জানানো হবে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলো এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন কি জানাচ্ছে। তো মৌসম ভবন জানাচ্ছে এই মুহূর্তে নিম্নচাপটি অর্থাৎ লো প্রেশার এরিয়াটি যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছিল সেটা কিন্তু একটু বাঁক নিচ্ছে এবং এই মুহূর্তে সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার উপর অবস্থান করছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। বলা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টায় এটা কিন্তু উত্তর ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করতে পারে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে শ্রী গঙ্গানগর, চুরু, গোয়ালিয়র, সাতনা, জামশেদপুর এবং এই যে নিম্নচাপ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার ওপরে, তার উপর দিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা কোন অঞ্চল দিয়ে গেছে? মধ্যপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ড, তারপরে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে নিম্নচাপের ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার উপরে, সেই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটের উপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, একই সঙ্গে উত্তর ওড়িশা এই অঞ্চলটা জুড়ে কিন্তু অবস্থান করছে এবং এটা কিন্তু এক্সটেন্ড হয়েছে উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড বেশ কিছু অঞ্চলে এর প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে। এই অঞ্চলটায় মূলত কিন্তু এই মুহূর্তে নিম্নচাপটা অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে সরবে এবং দুর্বল হয়ে পড়বে মধ্য ভারতে পৌঁছে। দেখতে পাচ্ছেন আজকে দুপুরের পরপর কিন্তু এটা সরছে উত্তর ওড়িশা, তারপরে ঝাড়খণ্ডের দিকে এবং পশ্চিমবঙ্গে কিন্তু প্রভাব কমে যাবে এবং প্রভাব বাড়বে মধ্য ভারতের মধ্যে। এবং আগামীকাল সেকেন্ড জুলাই কিন্তু আরও এর পরিসর কমে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র উত্তর ওড়িশা এবং ঝাড়খণ্ডের কিছু অঞ্চল আর উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল মিলিয়ে কিন্তু এর অবস্থানটা লক্ষ্য করা যাচ্ছে। তো বুঝতেই পারছেন আগামীকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে এর প্রভাবটা কমে যাবে এবং বৃষ্টি কিন্তু বেশ কিছু অঞ্চলে অনেকটা বন্ধ হয়ে যাবে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, বেশি মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতে এবং সংলগ্ন মধ্য ভারতে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ। দেখতে পাচ্ছেন প্রত্যেক জেলায় মেঘ রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। একটু বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই বেশি মেঘ রয়েছে। আপনারা এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করে দেবেন আপনাদের জেলার নামটা। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। গোটা রাজ্য জুড়েই মেঘলা আকাশ, ভারী মেঘ কিন্তু অনেকটা কেটে গেছে। ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে আসামের ওপরে। দেখতেই পাচ্ছেন যে গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী মেঘ, একই সঙ্গে গোটা মেঘালয় কিন্তু ভারী মেঘ রয়েছে। এই অঞ্চলগুলোর বৃষ্টিপাত হবে আজকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি উত্তর পূর্ব ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ, ত্রিপুরায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে বেশি মেঘ রয়েছে উত্তর সাইডে, মূলত ময়মনসিংহ, সিলেটে বেশি মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি অংশগুলো অর্থাৎ রংপুর, এদিকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বিদ্যমান রয়েছে।
এবার আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো, যেহেতু নিম্নচাপ বাঁক নিচ্ছে, তো কোন কোন অঞ্চলে বৃষ্টি বাড়বে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত কমবে এবং পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে আগামী দিনগুলোয় বৃষ্টিপাত একটু বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন আজকে পয়লা জুলাই মঙ্গলবার, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোয় মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে, একটু বেশি বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বাকি জেলাগুলো কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বিকালের দিকে ঝাড়গ্রাম এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুরে কিছু অংশে বৃষ্টি বাড়তে পারে, তবে বাকি অংশে কিন্তু বাকি জেলাগুলোই মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতই হবে। আজকে রাতে উত্তরবঙ্গের বৃষ্টি কিছুটা বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন মধ্যরাতে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো কিন্তু বৃষ্টি বাড়বে, সংলগ্ন আসামে কিন্তু বৃষ্টি বাড়বে। এবং আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সব জেলাগুলো। এরপর আগামীকাল বুধবার সেকেন্ড জুলাই দুপুরের পরপর দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে। মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে একটু বেশি, বাকি জেলাগুলো আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতে বৃষ্টিপাত প্রত্যেক জেলায় কমে যাবে, বৃষ্টি কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে রাত থেকে বৃষ্টি বাড়বে এবং ভোর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরে কিছু অংশেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। তো মূলত এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টি বাড়বে, দেখতেই পাচ্ছেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে ভোরের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টি বাড়তে চলেছে, বিশেষ করে নদিয়া, পূর্ব বর্ধমান এই অঞ্চলগুলো, একই সঙ্গে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই অঞ্চলগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি থার্ড জুলাই বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের পর আবার কিন্তু বৃষ্টি বাড়তে পারে। দুপুরের পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু দুর্যোগ নেমে আসতে পারে। দেখতে পাচ্ছেন প্রথম পর্যায়ে বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার পরবর্তী স্পেলে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সব জেলাগুলো কিন্তু বৃষ্টি বাড়বে। তো থার্ড জুলাই বৃহস্পতিবার কিন্তু আবারও দক্ষিণবঙ্গে দুর্যোগ নেমে আসবে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টি বাড়বে। রাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে এবং এই বৃষ্টি রাতভর কিন্তু হতে পারে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোয় মূলত রাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এবার আমরা দেখে নেব এই সব ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তো বলা হচ্ছে যে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে ছত্তিশগড়, বিহার, পূর্ব মধ্যপ্রদেশ এবং ওড়িশাতে। এই অঞ্চলগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে কোথায় কোথায়? ঝাড়খণ্ডে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিমে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই অঞ্চলগুলোই আজ থেকে আগামী ছয়ই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বলা হচ্ছে বিহার এবং ওড়িশাতে আজ থেকে আগামী চৌঠা জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিদর্ভ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণের জেলাগুলোই, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই আজকে এবং আগামী চৌঠা জুলাই থেকে ছয় জুলাই এই সময়টার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজকে মধ্যপ্রদেশে এবং চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুদিনে কিন্তু মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মধ্যপ্রদেশে বলা হয়েছে এবং ছত্তিশগড়ে আজকে, তারপরে থার্ড জুলাই, ফোর্থ জুলাই এই তিন দিন ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বিহারে বলা হচ্ছে আজ এবং আগামীকাল এবং ওড়িশাতে আজ এবং আগামী থার্ড জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সঙ্গে বজ্রপাতও হতে পারে বেশ কিছু অঞ্চলে। এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষা হবে। তো বলা হয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সেকেন্ড জুলাই বৃষ্টি একটু কম হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তারপরে আবার থার্ড জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত, third July, fourth July, fifth July, six July এবং সাতই জুলাই এই সময়টা, এই পাঁচ দিনে কিন্তু আবার বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশায় আগামী সাত দিনে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনাই থাকবে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে ঝাড়খণ্ডে আজকে ওয়াইড স্প্রেড রেন হবে, তারপরে পরবর্তী দুদিনে সেকেন্ড জুলাই, থার্ড জুলাই বৃষ্টি কমে যাবে, তারপর আবার কিন্তু বৃষ্টি বাড়বে ফোর্থ জুলাই, ফিফথ জুলাই, তারপরে সিক্স এবং সেভেন এই চার দিন কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে। বিহারে আমরা দেখতে পাচ্ছি আগামী চার দিনে আজকে, তারপরে second July, third July, fourth July পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া স্ক্যাটার রেনফল হতে পারে পাঁচই জুলাই, ছয় জুলাই, সাতই জুলাই এই তিন দিন। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে সেখানে আজ এবং আগামীকাল বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তারপরে পরবর্তী দুদিনে থার্ড জুলাই এবং ফোর্থ জুলাই বৃষ্টি কমে আসবে, আবার বৃষ্টি বাড়বে পাঁচই জুলাই থেকে সাতই জুলাই এই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলো আর সিকিমে।
এছাড়া আসাম মেঘালয় বলা হয়েছে আগামী পাঁচই জুলাই পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত হবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে আজকে, তারপরে second July, third July, fourth July, fifth July. ছয় জুলাই থেকে বৃষ্টি বাড়বে আসাম মেঘালয়, সেখানে ছয় জুলাই এবং সাতই জুলাই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সেখানে আগামী চৌঠা জুলাই পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। পাঁচই জুলাই, ছয় জুলাই, সাতই জুলাই এই তিন দিন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে।